মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত সাটুই চৌরিগাছা পঞ্চায়েতের হালসানাপাড়া গ্রামের কয়েকজন পরিযায়ী শ্রমিক জীবিকার তাগিদে দূর উত্তরপ্রদেশের নগর থানা এলাকায় কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেখানে স্থানীয় পুলিশ তাদের বাংলাদেশী ভেবে আটক করে, যা নিয়ে গোটা গ্রামে ছড়িয়ে পড়ে চরম উদ্বেগ ও উৎকণ্ঠা। এই কঠিন পরিস্থিতিতে পাশে দাঁড়ায় আমাদের পশ্চিমবঙ্গ প্রশাসন ও রাজ্য সরকার। তাদের সক্রিয় প্রচেষ্টা এবং দ্রুত পদক্ষেপের ফলে সেই শ্রমিক ভাইদের অবশেষে মুক্ত করে আজ নিরাপদে বাড়ি ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। এই বিশেষ মুহূর্তে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন আমাদের সাটুই ফাঁড়ির ইনচার্জ রাজীব মল্লিক স্যার। তিনি শুধু শ্রমিক ভাইদের বাড়ি ফেরাতে সাহায্য করেননি, তাদের মুখে হাসি ফুটিয়ে মিষ্টিমুখ করিয়েছেন। তাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা। একই সঙ্গে বহরমপুর থানার আইসি সাহেবকেও জানাই শ্রদ্ধা ও কৃতজ্ঞতা, যাদের অক্লান্ত প্রচেষ্টা ও মানবিক দায়িত্ববোধের ফলেই আজ আমাদের শ্রমিক ভাইরা পরিবারের কাছে ফিরে এলেন। এভাবেই আমাদের প্রশাসন আবারও প্রমাণ করল, সংকটের সময় মানুষের পাশে থেকে তাদের জন্য কাজ করাই প্রকৃত দায়িত্ব ও কর্তব্য।
আমাদের মুর্শিদাবাদের সাটুই ক্যাম্প ওসি সাহেব সত্যিই খুব ভালো মানুষ একদম। আমরাকে সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে নিয়ে আমরা সবাই ফিরে এসেছি ভালো সহি সালামত বলে, কিন্তু সত্যিই ভালো।
দেখছেন ASR news.